আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি ভালো আছেন। আবার একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ যারা অতিরিক্ত খোসপাঁচড়া এবং চুলকানি ভুগে থাকেন এবং অ্যালার্জির ভুগে থাকেন তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ আজকের এই ভিডিওটি। বন্ধুরা, আজকে আমি যে সিরাপটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে হেমোডিস। আজকে আমরা hemodis syrup সম্পর্কে বিস্তারিত জানব, এর কাজ কী, এর ব্যবহার এবং এটি কোন কোম্পানির ওষুধ সেই সম্পর্কে বিস্তারিত জানব। তো বন্ধুরা, চলুন শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে একটা রিকোয়েস্ট, ভিডিওটি টেনে না দেখে সম্পূর্ণ দেখবেন এবং যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এছাড়াও আপনি খাচ্ছেন এমন কোনো ওষুধ সম্পর্কে জানতে কমেন্ট করুন। বন্ধুরা, hemodis syrup হচ্ছে বাংলাদেশের ইউনানি ফর্মুলায় ডিপ্লেট কোম্পানির একটি ওষুধ। এটি বাংলাদেশে সাধারণত হোমিওপ্যাথি ওষুধের দোকানে পাওয়া যায়। হেমোডিস 22 প্রকার প্রাকৃতিক ভেষজ উপাদান দ্বারা তৈরি একটি রক্ত বিশুদ্ধকারক সিরাপ। এতে ব্যবহৃত উপাদান সমূহের কার্যকর alkaloid, volatile oil, fixed oil ইত্যাদি আছে। অধিক পরিমাণে ফ্যাট, অ্যালার্জি, টক্সিক পদার্থ, প্রাকৃতিক কারণে ত্বকে স্ক্যাবি, খোসপাঁচড়া, চুলকানি, আর্টিকারিয়া, বিবর্ণতা, ত্বকের কোমলতা নষ্ট হওয়ার প্রাকৃতিক লক্ষণ প্রকাশিত হয়। হেমোডিস রক্তপ্রবাহে শোষিত হয়ে রক্তধারার অপ্রয়োজনীয় ক্ষতিকর অংশ ঘাম, নিঃশ্বাস, মল ও মূত্রের মাধ্যমে দেহ থেকে নিষ্কাশিত করে দেয়। কোষ্ঠকাঠিন্য হলে নিয়মিত মলত্যাগ হয় না বিধায় মলত্যাগের বিলম্বের ফলে মলের ক্ষতিকারক অংশ পুনরায় রক্তে শোষিত হয়ে নানা প্রকারের চর্মরোগ সৃষ্টি করে। হেমোডিসের উপাদান সোনাপাতা, রেউচিনি, তৈরির মূল ইত্যাদি অ্যালকালয়েড কোষ্ঠ পরিষ্কার হিসাবে বিশেষভাবে কাজ করে। hemodis syrup ব্যবহৃত কাসন্দি ও তুলসীর অ্যালকালয়েড চর্মরোগ, দাঁত, খোসপাঁচড়া নিরাময় করে। ইহা একটি আদর্শ রক্ত বিশুদ্ধকারক। হেমোডিস বিভিন্ন ধরনের জ্বর, ব্যথা, ব্যথানাশক এবং ভাইরাস, ব্যাকটেরিয়া, ছত্রাক প্রতিরোধের বৈশিষ্ট্য সমৃদ্ধ। hemodis syrup অ্যান্টি অ্যালার্জির বৈশিষ্ট্য প্রোলাইটিস নিয়ন্ত্রণ করে। hemodis syrup লিভার সক্রিয়কারক বৈশিষ্ট্য লিভারের কার্যক্ষমতা বৃদ্ধির পাশাপাশি লিভার কোষে জমে থাকা ক্ষতিকারক বর্জ্য পদার্থ নিঃসরণে সাহায্য করে। সাধারণভাবে hemodis syrup দেহকোষ থেকে বিষাক্ত বর্জ্য নিঃসরণ করে। hemodis syrup কৃমিনাশক এর রেচক ক্রিয়া পরজীবী জনিত ত্বকে সৃষ্ট সংক্রমণ দূর করতে ব্যবহৃত হয়। এছাড়াও hemodis syrup যে সকল রোগের জন্য সেবন করবেন: যেমন রক্ত পরিষ্কার করার জন্য, রক্তদুষ্টি, খোসপাঁচড়া, ফোড়া, ফুসকুড়ি, চর্মরোগ, কোষ্ঠকাঠিন্য, ত্বকে প্রদাহ, বাত ব্যথা এবং এছাড়াও যে সকল মহিলা এবং পুরুষের পা ফাটাজনিত সমস্যা রয়েছে তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এই হেমোডিস সিরাপটি। এই হেমোডিস সিরাপের মাত্রা ও সেবনবিধি: প্রাপ্তবয়স্ক 2 থেকে 4 চা চামচ দৈনিক 1 থেকে 2 বার এবং শিশুদের জন্য হাফ থেকে 1 চা চামচ দৈনিক 1 থেকে 2 বার। পার্শ্ব প্রতিক্রিয়া: নির্দেশিত মাত্রায় সেবনের ফলে সাধারণত কোনো পার্শ্ব প্রতিক্রিয়া এখনও পরিলক্ষিত হয়নি। এই hemodis syrup গর্ভাবস্থায় এবং স্তন্যদানকালে ব্যবহার করা যাবে কি না? গর্ভাবস্থা এবং স্তন্যদানকালীন সময়ে হেমোডিস সেবন সম্পর্কে তেমন নির্দিষ্ট কোনো তথ্য পাওয়া যায়নি। সেক্ষেত্রে গর্ভাবস্থা এবং স্তন্যদানকালে সতর্কতার সাথে ব্যবহার করা প্রয়োজন। তো বন্ধুরা, এই ছিল hemodis syrup সম্পর্কে আজকের ধারণা। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।